আপনারা দেখছেন FS Anarul media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
মুখার্জির বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী দাঁড়িয়েছে, সেই বিষয়ে আপনি কি বলবেন?
নওশাদ ভাইজান জিতবে, 100-100।
জিতবে? কতটা আশাবাদী?
আশাবাদী মানে 100-এ 100 আশাবাদী, নওশাদ ভাইজান জিতছে, একদম গ্যারান্টি।
একদম গ্যারেন্টি? কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 12-13 বছর রাজত্ব চালাচ্ছে পশ্চিমবাংলা, তবু ভাবে আশাবাদী করছে?
নওশাদ ভাইজানের উপরে আমাদের 100-100 বিশ্বাস। কেন, যেইভাবে উনি 5 বছর এই বিধানসভায় দাঁড়িয়ে যেইভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, পিছিয়ে পড়া মানুষের পাশে যেইভাবে দাঁড়াচ্ছে, উনি জিতছে।
হ্যাঁ হ্যাঁ, হুম, তাই
এইটা আমি আশাবাদী 100-100।
এখন কোথায় যাবেন আপনি?
আমি এখন নওশাদ ভাইজানের ওখানেই যাব, একটু দেখা করতে যাব, দোয়া নিতে যাব ভাইজানের কাছ থেকে।
তাই তাই এতটা ভালোবাসো?
যে আমরা ওইভাবেই ভালোবাসি, আর ভালোবাসাটা মেন, ওনারা আমাদের সর্বসময় গরিব অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সর্বসময় মানুষকে যেইভাবে সহযোগিতা করে, এর জন্যে ভালোবাসাটা।
কিন্তু আমি দেখতে পাই যে মুখ্যমন্ত্রী তো অনেক কিছু করেছে পশ্চিমবাংলা, কিন্তু কিছু মানুষ চাইছে না, কি কারণটা কি বলেন তো?
কারণ আমরা অত রাজনীতির বিষয়ে তো যাই না, রাজনীতির বিষয়ে অত জানি না।
জি হ্যাঁ
আমরা একটাই জানি, আমাদের পীরের আওলাদ আমাদের নওশাদ ভাইজান, আব্বাস ভাইজান। এবারে নওশাদ ভাইজান রাজনীতির মধ্যে এসছে, আমরা এতটুকু জানি রাজক্ষমতা দরকার, সেই রাজক্ষমতা পেলে মানুষের পাশে বেশি বেশি দাঁড়াতে পারবে, তার জন্য আমরা নওশাদ ভাইজানকে সাপোর্ট করছি, আগামীতেও করে যাব।
হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরগাছিয়ায়।
এ বড়গাছিয়া।
হ্যাঁ, এই বরগাছিয়া।
আর আপনার নাম কি?
নাম হাবিব আলী মল্লিক।